কেরে বা, ও বাসাল, কি সমস্যা?
তুমি আর কি করছ?
তুমি এরকম করে হাঁটিছ কেন?
এরকম করে হাঁট পেলে বা মানুষের বলে সোনা বলে হারা যাচ্ছে বা।
সোনা হারা যাচ্ছে?
হ্যাঁ, মানুষের বলে বহু মানুষের সোনা বলে হারা গেছে বা।
এই হারামি, কি হারামি, ওইভাবে হাঁটা লাগবে সোজা। আরে সোজা খালি, আরে সোনা হারাচ্ছে ব্যাংকের ভল্টের থেকে।
হ্যাঁ,
এইসব কি তুমি কোথায় খালি ব্যাংকের যে ভল্ট আছে না, ভল্ট এগুলো বুঝো?
কি হয়েছে?
মানে ব্যাংকের যে সব ডয়ার থাকে, ডয়ার ডয়ার, ওই ডয়ারে মানুষ সোনা রাখে।
আচ্ছা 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 আচ্ছা,
যা সোনা রাখে মানে সোনা মানে সোনা গয়না, সোনার গয়না।
গয়না, ও বাবা, ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ওই গয়না রাখে, টেকা দিয়ে রাখে ওটি, মানে কিছু টেকা দিবি ব্যাংকে, ব্যাংকের নিরাপত্তা দিবি, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, ও আরে বা, আমি তো মনে করছি
ওটি থেকে নাকি সোনা হারা যাচ্ছে। এই নিয়ে তোমরা তো টেনশন কি জন্যে? তারপর থাক, তুমি খালি দুষ্টু ছেলে, খালি দুষ্টুমি করে। এদিকে শুনো শুনো, খালি সোনা না, সোনা না বা সব কিছু হারা যাবে।
দুষ্টুমি করে, দুষ্টুমি কি গেলি বা, তাহলে আমাকে বোঝাও। হুম,
তোমরা তো খালি এখন সোনা হারানো দেখিচ্ছ, তুমি দেখেছো না মানুষের জমি জাতি আমরা রাতারাতি কিরকম করে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ
ওই যে পুকুরটা, ওই যে গোরস্থানও নিয়ে নেবো এখন মনে করো, দেখা ওদের গোরস্থান এটি সমান করে সব নিয়ে নেবো, বুঝতেছো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ সব লোক। শোনো, এখন যার সোপা আর সখ্যতা থাকা লাগবে বড় বড় মানুষের সাথে, তাহলে মনে করো জমি তোমার, পুকুর তোমার, বাড়ি গাড়ি তোমার, সব তোমার।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু বড় বড় মানুষের লেজে পা দেওয়া যাবে না। তুমি যাই করো সন্তুষ্ট রেখে করা লাগবে, বুঝো?
হ্যাঁ হ্যাঁ
বেনজিরের মতো মানুষ মনে করো বিদেশ পালা যেতে হইলো, এত ক্ষমতা ধর, হাজার হাজার বিঘে সম্পত্তি জ্বালিয়েছে বাবা, বুঝতে পেরেছ?
হ্যাঁ, এই বা একটা কথা বল।
বুঝো?
হুম হুম হুম
কিন্তু হঠাৎ করে একদিন ধরে সে ভালো মানুষ, এখন হঠাৎ করে থলের বিড়াল বেড়া হয়েছে কি জন্যে?
হুম হুম,
এমন কোন জায়গা পাড়া পড়েছে মনে করো যে বেনজিরের থেকেও বেশি ক্ষমতাধর, বুঝতেছ?
এই তো, হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য তাকে মনে হয় পোলা যাচ্ছে, বুঝো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
সেনা প্রধান বাংলাদেশের মধ্যে বড় পদগুলোর মধ্যে একটা, কিন্তু থাকলেও মনে করেন সমালোচনা হচ্ছে কি জন্যে?
তা তো অবশ্যই। হ্যাঁ, হুম,
ওইখানে মনে করো কিন্তু আছে, মানে আমার ক্ষমতার আওতার মধ্যে যদি মনে করো যে মানে বুঝো তো, তুমি বড় মানুষের তো সমাধি করে চলবে সব সময়, তোমার যত ক্ষমতাই হোক, কিন্তু যখনই তুমি বড় লেজে পা দিবে, বড় বাঘের লেজে পা দিলে তো বাবা বাজে লাগতে কান চুলকে দিলে তো বিপদে পড়া লাগবি, বলবে না?
হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি, সব সময়। হ্যাঁ হ্যাঁ, হুম, বিপদে পড়তে হবে অবশ্যই, এটি ঠিক আছে। হ্যাঁ, এটি ঠিক ঠিক আছে।
এই জন্যে মনে করো যে সব জায়গায় সমন্বয় করে চলতে হবে।
হ্যাঁ
ভালো মানুষ খারাপ হতে সময় লাগে না, কিন্তু তোমার জায়গা বুঝে কোপ দেওয়া লাগে, জায়গা বুঝে কোপ দেওয়া লাগে, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, জায়গা বুঝি কবে। হ্যাঁ,
এখন তো মনে করো যে ইয়ে নাই, মানে ইয়ের মানে ইয়ের বাংলাদেশ নাই, বাংলাদেশ নাই এখন, মনে ইস্যুর বাংলাদেশ।
হুম, গণ গণতন্ত্রের বাংলাদেশ নেই, ইস্যুর বাংলাদেশ।
একের পর এক ইস্যু আসবি, মনে করো আজ সোনা চুরি, মানে সোনা হারা যাচ্ছে, কাল জমি হারা যাচ্ছে, কালকে লাশ হারা যাচ্ছে, মানুষ হারা যাচ্ছে, মনে করো একের পর এক চলতে থাকবে, মনে করো অহরহ হচ্ছে, বুঝতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ, হারা যাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে অহরহ অহরহ হচ্ছে এরকম।
তারপর এখন তো মনে করো আর একটা হট আইটেম হচ্ছে হলো ভারতের নির্বাচন চলেছে, প্রতিবেশী রাষ্ট্র নির্বাচন চলেছে, বাংলাদেশের অনেক মানুষেরই মাথা ব্যথা সেটি আছে, আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আছে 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 আছে, হ্যাঁ আছে আছে।
তো এই জন্য ইস্যু ভিত্তিক বাংলাদেশ, আমরা সবাই মানে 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 ভালো থাকা লাগবে, ভালো থাকা।
হ্যাঁ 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 হুম
তবে জমলো না বেটা, এই সোনা হারানোর বিষয়টা খুব একটা জমলো না, মানে মানুষ খাইলো না।
তাই
আর নতুন একটা ইস্যু আসছে, এটা অপেক্ষা থাকা লাগবে আমার, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এই বেনজির ইস্যু তো শেষ, কোন দেশে আছে এগুলো কল্পনা কল্পনা চলছে, টকশো নকশো সব গরম হয়ে গেছে।
হ্যাঁ
মনে করো এমপি আনার হতে চাপা বেড়ে গেছে, কিন্তু বেনজির চাপা বেড়ে গেছে, চাপা বেড়ে গেছে বেনজিরের চাপে, বুঝলে?
হয়ে গেছে, ওই চাপা পড়ে গেছে, চাপা পড়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ
কারণ বেনজির খুঁজতে খুঁজতে মনে করো সোনাটা নিয়েছিল, কিন্তু সোনাটা বেনজিরের চাপা দিতে পারছে না।
হুম হুম পাচ্ছে না। হ্যাঁ
মানে নতুন আরো নতুন ইস্যু, নতুন ইস্যু দুই একদিনের মধ্যেই আবার চলে আসবে, বুঝলে?
হ্যাঁ চলে আসছে, চলে আসছে,
তাহলে আমার মনে করো যে কন্টেন্ট তৈরি করার একটা সুবিধা হবে, বুঝতেছো?
সুবিধা হবে। হ্যাঁ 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 বলো বাবা বলো।
তো শেষে একটা তোমার কথা কই ভাইস্তারা, শোনো, তুমি একটা কথা কই, মাস্টারের গাইল পাড়া লিয়ে মনে করো যে আমার খুবই তো বিরুদ্ধে কথা করছে সব।
হ্যাঁ হ্যাঁ
তুমি দেখো এই দুই হাজার চোদ্দ সালের এপ্রিল মাসে, বুঝছো, এ কথাটা না করলেই না, দুই হাজার চোদ্দ সালের এপ্রিল মাসে একটা শিক্ষক এক চোরের অপবাদে, মনে করো চুরি করার অপরাধে পিলারের সাথে বাইন্দে পিট আছে লোকজন, এলাকার তিন চারজন বকেটে ছোট ছোট তালপাল।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন শিক্ষক সমাজের বিরুদ্ধে প্রতিবাদ করেছে দেখিস তোমরা?
কই আমরা তো আর শুনিনি।
একদিন স্কুল বন্ধ ছিল?
না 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 হুম হুম কি নেই।
বন্ধ ছিল স্কুল? এক ঘন্টা স্কুল বন্ধ ছিল? ছিল না। কিন্তু তুমি একটা লেবার এক মেরে দেখো গা, সেটা যদি হয় ইয়ে ইমারত নির্মাণ শ্রমিক লেবার, রিক্সা লাখ মেরে দেখো, সাথে সাথে সব রিক্সা লাগবে, রিক্সা বন্ধ।
হুম হুম বন্ধ। হ্যাঁ
বাস মালিকের বাস লেবার এক মেরে দেখো, সব বাস বন্ধ, রুট বন্ধ করে দিবি।
হ্যাঁ
আমার সাথে আলোচনা না হওয়া পর্যন্ত, আমাদের কেন কর্মী মারা হওয়া পর্যন্ত,
এই তো কয়েকদিন আগেই তো একটা হলো যে অটো রিক্সা নিয়ে তো এগুলো হলো।
হ্যাঁ দেখলে না কি সারা দেশে তো হলো।
হ্যাঁ কি রকম কি সব ঘটনা হলো, কোনো একতা নাই।
তাহলে আমার মাস্টারের মধ্যে কি একতা? এক মাস্টার এক এক মাস্টার এক মায়ের খেলে আর এক মাস্টার
হুম হুম ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে।
এই হইলো। আর ওরা যদি একটু গাই পারো, গাই পারলো আমি সমাজের মধ্যে, আমি সমাজের এই, আমি মেরুদণ্ড, আমি সমাজের, আমি সমাজের এই, মনে করো গাল ফেললে সব ইয়ে হলো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ এ বা অস্ত অস্ত।
কিন্তু চোর অপবাদ যখন পিটাচ্ছে, ওটি কোনো প্রতিবাদ করার লোক নাই, নাই, বুঝতেছ?
হুম মানের কিছুই হচ্ছে না তখন, আর তখন মান যাচ্ছে না।
এইসব কথা আর বলা যাবে না, আমি বলবো না।
হুম
কাকা, আমার মনে একটা প্রশ্ন জাগলো।
কি?
এই যে তুমি বললে যে লেজে পাড়া দেওয়া, তাহলে কি মানুষ লেজ বিশিষ্ট প্রাণী?
হ্যাঁ, না, ওই ওই আর কি, মানুষের
এই তোমার তোমার
ওই আর কি একটা
মানে বাঘের মতো মানুষ হতে পছন্দ করে না, সিংহ বা বাঘের মতো মানুষ, সিংহ লৌহ কি বুঝো
কথাবার্তা যা মনে হইতেছে না।
টাইগার, টাইগার আছে না, টাইগার।
না, ওই রকম টাইগার আছে না, ওই রকম লেজে পাড়া দিলে ওইসব বুঝো, তুমি ছোট মানুষ,
ও ওরে।
হ্যাঁ
তুমি আর দিন গুঁজা হাঁটবে না, এরকম করে সোজা হাঁটবে, ঠিক আছে? ঠিক আছে, চলো।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।